আজকে গাইস কতগুলো এমন এমন কমেন্ট পড়বো যে কমেন্টগুলোর কারণে ইউটিউবের প্রতি আরো বেশি উদ্বুদ্ধ হই। মেহেদি হাসান ভাই কমেন্ট করেছে যে দেখো ভাই, ভিডিও চালাইয়া যান, আমরা আছি। গাইস তোমরা যদি থাকো, গাইস তোমরা যদি পাশে থাকো, তাহলে তো আমার আর কোনো কিছুর দরকার নাই গাইস। তারপরে মহাজীবন ভাই কমেন্ট করেছে, আপনি একদিন বড় ইউটিউবার হবেন। গাইস এরকম যদি উদ্বুদ্ধ করার মতো কমেন্ট করে কেউ, গাইস বলো ভিডিওর প্রতি উদ্বুদ্ধ হব না কেন গাইস? তারপরে মাসুম ভাই কমেন্ট করেছেন, এইভাবে সামনে এগিয়ে যাও। গাইস তোমরা যদি পাশে থাকো এবং তোমরা যদি এভাবে ভালোবাসা দিয়ে যাও গাইস, তাহলে অবশ্যই আমি এভাবেই কি এগিয়ে যাব, শুধুমাত্র তোমাদের ভালোবাসার প্রয়োজন গাইস। তারপরে জাহিদুল ইসলাম হৃদয় ভাই কমেন্ট করেছে, ভাই আমি আপনার অনেক বড় ফ্যান। জাহিদুল ইসলাম হৃদয় ভাই, ভাই আমিও আপনার অনেক বড় ফ্যান ভাই, এভাবে আমাকে পাম দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে হাসিবুল ইসলাম ভাই কমেন্ট করেছে, আপনি একদিন অনেক বড় ইউটিউবার হবেন, দোয়া করি। ভাই আপনার দোয়াই আমার জন্য অনেক বড় শক্তি। তারপর তায়েব আহমদ ভাই কমেন্ট করেছেন, ভাই congratulation 1K subscriber, big fan. Tayeb Ahmed ভাই এভাবে সেলিব্রেশন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর মাহবুব আলম ভাই কমেন্ট করেছেন, congratulation for 1K subscriber. Mahbub Alam ভাইকেও এভাবে সেলিব্রেশন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশেষে লাভ you Nahid ভাই কমেন্ট করেছে, এগিয়ে যাও, সফলতা আসবেই। আচ্ছা গাইস এবার বলো, তোমরা যদি এভাবে কমেন্ট করে যদি উদ্বুদ্ধ করো তাহলে ভিডিওর প্রতি উদ্বুদ্ধ হব না কেন গাইস? তোমরাই বলো গাইস। শুধুমাত্র তোমাদের ভালোবাসাটাই মেন গাইস, তোমাদের ভালোবাসাটাই হচ্ছে আসল। তোমরা যদি এভাবে যদি ভালোবাসা দিতে থাকো তাহলে অবশ্যই আমিও কন্টিনিউ করে যাব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই গাইস, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।